হ্যালো গাইস, তো আমাদের কাপড়ের গেটের কাজ চলছে, কিমাদা মঠের কাজ করছে আর পাপুদা বিমের কাজ করছে। হ্যালো গাইস, আমাদের আজকে থেকে প্যান্ডেলের কাজ আরম্ভ হয়ে গেল। সে আমার হেডমিস্ত্রি পুরাতন যে থাকে সে আছে, আবার চলে এলো। তো আমাদের কালিকাপুর মাজারে ফাল্গুনের পাঁচ তারিখ জলসা আছে,
পাঁচই ফাল্গুন।
তো এখানে আমার প্যান্ডেল বাঁধানো চলছে।
সবাইকে নিমন্ত্রণ থাকলো, চলে আসবে পাঁচই ফাল্গুন।
আর আমার হেডমিস্ত্রি কিমাই চালিয়ে যাবে। তো তোমাদেরকে এখন খাঁচা বাঁধানো সব দেখালাম, কাজ চলছে, ধরো প্যান্ডেল কমপ্লিটও দেখাবো। ভালো তো? হ্যাঁ, দিয়ে আজকে তাহলে কি হবে, খেলা হবে নাকি? কি গ্রাম এটা? ভারকাটা। কি সাউন্ড আছে? ঠিক আছে।
হ্যালো গাইস, তো আমরা এখন রাতে ভোর চারটার সময় আকাশ ভাইয়ের গোড়া এসেছি। আকাশ সাউন্ড বক্স দেখো, বক্সটা দেখো বললো। এখানে আমরা ঘুমিয়েছি মোল্লারপুর আকাশ সাউন্ড। আকাশ দাকে দেখাও, হাই করো আকাশ দা। আমরা এখানে চা খাচ্ছি, চা খা খেয়ে দিয়ে আবার ভাড়া আছে আদিবাসী জঙ্গলে মঙ্গলে এদিকে যাবো। পল্টু যাবে মঙ্গলে, আমি যাবো জঙ্গলে।
মঙ্গল করতে হবে, মঙ্গল।
আদিবাসী ভাড়া শেষ নাই, জঙ্গলে মঙ্গলে হারিয়ে গেছি, রাতে ঢুড়ি পাই না রাস্তা। ওকে, আমরা এখন
তো আমরা এখন চা খাচ্ছি নাকি?
চা চা বিস্কুট আন্ডা।
আপনারা ভাবেন না যে ইংলিশ।
আরো কাছ থেকে
আমি পেটালাম। এ টাঙ্গা, এ সর সর সর।